ফোনা আমার তমরেশ ভূমি কি বিয়ে করছে ঠিক আছে ডাক্তার অমরেশ ভূমিকাল ডিস্ট্রিক্ট হসপিটালে বিয়ে করছে দিন আমরা ইওতে ভাড়া থাকতাম আগরতলা মিলন চক্রতে এখান থেকে জানুয়ারি মাসে কোয়ার্টারে আইসি এখানে কোয়ার্টারে থাকি আজকে কয়েকদিন ধরা আমি এখান থেকে বাড়িতে গেছি এই ঘরে কলকাতা থেকে একটা মেয়ে আইনা এখানে আইনা রাখছে তো আমি তো আর জানি না আমার অমিতে ফোন করছে ফোন কইছে তার ঘরে মেয়ে আছে তুই দাও ফোনে পাইবি আমি তার বউ বড় বউরা লো আসি পরে আমি আইছি আয়াশের অমিতকে ফোন করছি তোরা তরার মতো কাজ চালাই যা আমরা রুমের সামনে দাঁড়ায় মেয়ের গলার আওয়াজ পাইছি তার বউরে ফোন করছি দে তার তার বউ তারা সাবি লই সাবিলা দাঁড়ায় থাক আমরা দাঁড়াই রইছি আয়াশেরা একটা লোয়া লই আইছে লোহা লই আয়া সে অমিত কুমার দে আর অমরেশ ভূমিক অমিত কুমার দিয়ে দাঁড়ানো আসলো আমার লোকের বিবাহিত বান্ধবীরা আমি জানি না আমার কিছু হ্যাঁ ওই বউরে নিয়ে আসে আমার বউ নিয়ে আইতে আসছে যা করা করবো কিন্তু এটাতে সাজানো গল্প আসলো আমি বুঝছি না আমি জানছি না